মহাসমারোহে পালিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মতিথি উৎসব। হোমযজ্ঞ, মঙ্গলারতি, উষা কীর্তনে Belur Math, কামারপুকুর, দক্ষিণেশ্বর, বাগবাজারের বলরাম মন্দির সহ বিভিন্ন মঠে পালিত হয় দিনটি। সকাল থেকেই মঠে মঠে ভক্তদের ভিড়। এদিন ভোরে মূল মন্দিরে মঙ্গলারতির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় বেলুড়ে। এরপর সন্ন্যাসী এবং ভক্তরা খোল করতাল বাজিয়ে মঠ চত্বরে উষা কীর্তন করেন। বেলুড় মঠে দিনভর চলবে রামকৃষ্ণ বন্দনা, কথামৃত পাঠ, ভক্তিগীতি, ধর্মসভা সহ বিভিন্ন অনুষ্ঠান। দর্শনার্থীদের জন্য থাকছে ভোগের ব্যবস্থাও।
মঙ্গল আরতি হলো। মঙ্গল আরতির পরে বেদপাঠ বেদপাঠ ভজন সাধু ব্রহ্মচারীরা করেছেন এবং আজকের দিনে মঙ্গল আরতিতে ভক্তরাও আসতে পেরেছে। তারপরে যেটা হলো, শ্রীরামকৃষ্ণের আত্মারামের কৌটো স্নান হলো, যেটা আমাদের মূল প্রোগ্রাম। বিকেলবেলায় তিনটের সময় থেকে এটা শুরু হবে। সব ঠাকুরের যেমন সন্ধ্যাবেলার পুজো টুজো হওয়ার পরে সন্ধ্যা আরতি তো হবে, তারপরে কালী পুজো হয় এবং শেষ রাতে এই দিনটাতেই আমাদের ব্রহ্মচারীদের যাদের ন বছর মিনিমাম হয়েছে তাদের সন্ন্যাস দেওয়া হয়।
হুগলির কামারপুকুর মঠে ভোরে মঙ্গলারতির মাধ্যমে পুজো পাঠ শুরু হয়। শোভাযাত্রায় অংশ নেন বহু মানুষ। রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে মঠের পাশে পনেরো দিন ধরে চলবে মেলা। বাগবাজারের বলরাম মন্দিরে পালিত শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মতিথি উৎসব। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.